একটা ওয়াফেলের সাথে আরেকটা ওয়াফেল ফ্রি, মাত্র ১২০ টাকায় দুইটা ওয়াফেল পাচ্ছেন। Buy one get one, buy two get one offer সহ খানপুরের নতুন ধামাকা নিয়ে থাকছে আজকের ব্লগ। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা খানপুরের নতুন ধামাকা নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে First Bites. First Bites এর ওপেনিং উপলক্ষে কিন্তু তারা দিচ্ছে ধামাকা ধামাকা অফার। সেটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ খানপুর হাসপাতাল রোড দিয়ে আসলে হাতের বামে আপনারা কিন্তু এই ফার্স্ট বাইটের শপটি পেয়ে যাচ্ছেন, যেখানে কিন্তু buy one get one offer চলছে, buy two get one offer চলছে। তো ফার্স্টই হচ্ছে আমরা তাদের প্রিমিয়াম স্ট্রবেরি ওয়াফেলটা ট্রাই করব, যেটার প্রাইস হচ্ছে ১০৭ টাকা। এটা কিন্তু আপনারা দুইটা কিনলেই পাচ্ছেন একটা ফ্রি। এছাড়াও একটা কিনলে একটা ফ্রিও আছে, সেটা আপনাদের পুরো ফুল ভিডিওটা দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে প্রিমিয়াম এই স্ট্রবেরি ওয়াফেলটা এত মজা ছিল কি বলবো, পুরো ক্রিস্পি একটা ওয়াফেল ছিল অ্যান্ড ভিতরে ছিল একদম সফট। স্ট্রবেরি ওয়াফেলটা ট্রাই করার পর এখন হচ্ছে নিউটেলা আইস লোডেড ওয়াফেলটা খাবো, যেটার প্রাইস হচ্ছে ২০০ টাকা। ভাইরে ভাই, এটা যে কি মজা! নিউটেলা ওয়াফেলের উপর হচ্ছে এরকম আইসক্রিম থাকবে, এত মজা ছিল। এতগুলো আইসক্রিম দেওয়ার পরও ওয়াফেলটা ক্রিস্পি ছিল, ভিতরে সফট, এত বেশি মজা ছিল। দুইটা কিনলে আপনারা একটা ফ্রি পেয়ে যাচ্ছেন। সো এরপর হচ্ছে নিউটেলা হ্যাভেন যে ওয়াফেলটা আছে, যেটার প্রাইস মাত্র ১২০ টাকা। এইটা কিন্তু আপনারা মাত্র একটা কিনলেই একটা ফ্রি পেয়ে যাচ্ছেন। এটার উপর হচ্ছে buy one get one offer, আর বাকি সবগুলোর উপর হচ্ছে buy two get one offer. So এই ১২০ টাকার নিউটেলা ওয়াফেলটা আপনারা একটা কিনলেই কিন্তু একটা ফ্রি পেয়ে যাচ্ছেন। That means আপনাদের পার পার্সন কিন্তু মাত্র ৬০ টাকা করে পড়তেছে। তো দুইজন মিলে কিন্তু ১২০ টাকায় দুইটা ওয়াফেল খেতে পারবেন। সো এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, আপনাদের দ্রুত চলে আসতে হবে খানপুরের এই ফার্স্ট বাইটে। ওপেনিং উপলক্ষে কিন্তু তারা এরকম ধামাকা অফার দিয়েছে ওয়াফেলের উপর। অ্যান্ড এরপর হচ্ছে তাদের যে ফাস্টফুড আইটেমগুলো আছে সেগুলো ট্রাই করব। তো এখানে হচ্ছে আমরা হাফ এন্ড হাফ চিজ কর্নডগটা ট্রাই করলাম, যেটার প্রাইস হচ্ছে মাত্র ৯৯ টাকা। এখানে হাফ চিজ থাকবে, হাফ সসেজ থাকবে। এটাও বেশ মজা লাগছে আমার কাছে কর্নডগটা। এছাড়াও আপনারা চাইলে কিন্তু ফুল চিজের কর্নডগ নিতে পারবেন, ওটার প্রাইস হচ্ছে মাত্র ১২০ টাকা। সো আমরা নিয়েছি নতুন একটা কর্নডগ, যেটা হচ্ছে চেডার কর্নডগ। এখানে ফুল চিজও থাকবে, আবার উপরে হচ্ছে একটা চেডার চিজের স্লাইসও থাকবে। এটার প্রাইস ছিল ১৬০ টাকা। এটাও বেশ মজা ছিল। যারা চিজ লাভার আছেন তারা অবশ্যই কর্নডগগুলো ট্রাই করতে পারেন। অ্যান্ড ওয়াফেল মিস করবেন না একদমই, ওয়াফেলের অফারটা কিন্তু ধামাকাদার অফার। অ্যান্ড এরপর হচ্ছে আমরা একটা মিনি মিট বক্স নিয়েছি, একটা প্রিমিয়াম মিট বক্স নিয়েছি। মিনি মিট বক্সটার প্রাইস ছিল ১৮০ টাকা, যেখানে চিকেন, সসেজ, দেন আলু সব পরিমাণই ভালো ছিল। অ্যান্ড এরপর হচ্ছে আমরা প্রিমিয়াম মিট বক্সটা ট্রাই করব, যেটার প্রাইস হচ্ছে ২৯০ টাকা। এখানে আপনারা সব পাবেন, মানে সসেজ, মাশরুম, চিকেন, আলু সবকিছু একদম ঠুসে ঠুসে দেওয়া আছে। সাইজও বেশ বড়, এটা দুইজন মিলে খেতে হবে। এই মিট বক্সটার প্রাইস হচ্ছে ২৯০ টাকা। টেস্টটা বেশ ভালো লাগছে আমার কাছে। এরপর হচ্ছে আমরা একটা কোল্ড কফি ট্রাই করলাম। কোল্ড কফিটা আমার কাছে একদমই অ্যাভারেজ লাগছে, আহামরি জমেনি। অ্যান্ড এরপর হচ্ছে আমরা স্টিম মোমো নিয়েছি আর মোমো ইন চিলি অয়েল নিয়েছি। তো স্টিম মোমোটা হচ্ছে এখানে ৬ পিস থাকবে। তো এই ৬ পিস স্টিম মোমোর প্রাইস হচ্ছে ১৬০ টাকা। মোমোটা আমার কাছে বেশ ভালো লাগছে, গ্রিন চাটনিটাও বেশ মজা ছিল। মোমোটা হাইলি রেকমেন্ড থাকবে। আপনারা ফাস্টফুড আইটেমের মধ্যে কর্নডগ এবং মোমো দুইটা মাস্ট ট্রাই করবেন। এরপর হচ্ছে চিলি অয়েল মোমোটা খেলাম, যেটা ৬ পিসের প্রাইস হচ্ছে ২০০ টাকা। এটা যে কি মজা লাগছে আমার কাছে, মানে আমরা যারা ঝাল পছন্দ করি তাদের কাছে এই মোমোটা খুব ভালো লাগবে।
আর যারা ফার্স্ট টাইম চিলি অয়েল মোমো খাবেন তাদের কাছে কেমন লাগবে আমি জানি না, কারণ এখানে স্টিম মোমোর উপরে একটা হচ্ছে চিলি অয়েল দিয়ে দেয়, যেটা একদম স্পাইসি থাকে অ্যান্ড খেতে খুব ভালো লাগে। যারা স্পাইসি পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে। এরপর হচ্ছে আমরা পাস্তাটা ট্রাই করব, যেটা হচ্ছে চিকেন পাস্তা। এটা রেগুলার একটা পাস্তা ছিল, আমার কাছে অ্যাভারেজ লাগছে, ১৩০ টাকা অনুযায়ী ভালো ছিল। তো এরপর হচ্ছে আমরা শর্মাটা ট্রাই করব। শর্মার টেস্ট আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। এটা হচ্ছে বাইটস স্পেশাল চিকেন শর্মা, যেটার প্রাইস থাকবে মাত্র ১২০ টাকা। এখানে স্টাফিং একদম ভরপুর ছিল, শর্মার ব্রেডটাও বেশ ভালো ছিল। আমার কাছে শর্মাটা খুব ভালো লাগছে। এটা আপনারা মাস্ট ট্রাই করতে পারেন। প্রাইসও অনেক রিজনেবল, ১২০ টাকা মাত্র। অ্যান্ড লাস্টলি হচ্ছে বার্গারটা ট্রাই করলাম। এটা ছিল চিকেন স্পাইসি বার্গার, যেটার প্রাইস ছিল ১০৭ টাকা। বার্গারটা আমার কাছে বেশ ভালো লাগছে। ওভারঅল তাদের প্রত্যেকটা খাবারই ভালো ছিল। And buy one get one offer, buy two get one offer কিন্তু আপনারা একদমই মিস করবেন না, সবাই চলে যান।